যাই বাবা এনে বাটি দিয়ে ফেলে আয় রে বাবা, তো না খায় রয়েছি। যাই বাবা এনে বাটি দিয়ে কি করতে বাবা না খায় রয়েছে।
হ্যাঁ সরো।
কই যাও? আরে বাবা বাবা বাবার বাত লয়ে যায়, বলছি ধর বাবা আসে না কথা বলো।
কোনটা?
ওই যে বাবা খুব ভালো বাবা।
হ্যাঁ এটা তো ভন্ড বাবা।
না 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 বাবা করতে জানিস না, বাবা খুব কামেল বাবা, বাবা খুব অন্তর্জামী বাবা।
কেন কইছে? হ্যাঁ না, এটা ভন্ড। খারাপ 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 খারাপ, বাত লয়ে যাস।
হ্যাঁ হ্যাঁ আরে না সত্যি বেড়া বাবা না কি বুদ্ধি
খারাপ, তুই কই যাস? আগে আগে হুন, একটা পরামর্শ, একটা একটা বুদ্ধি, একটা বুদ্ধি করে হুন। যদি ভাত লয়ে যেতেছ বেড়া কে বাবা এটা কেরুম কামিল ঘর একটু চেক দিয়ে দিয়াম।
কি সে কি বাবা হে বেড়া খুব যায় না বেড়া
হ্যাঁ হুন, আর বেড়া আগে কথা হুন। তোর ভাত আছে না, ভাত আর তরকারি আনছিস না, তরকারি দি ভাতের নিচে দিমু, দিয়ে ভাত উপর দা দিমু।
হ্যাঁ
এই অন্তর্জামী বাবা দেখমু এই ভাত তরকারি আছে কিনা, এটা কইতারে কিনা, যে যে কিরম কামিল ঘর বাবা এটা।
কথাটা তুই একবার খারাপ কইছিস না।
হ্যাঁ বন্ধু, এটাই করি।
এই খারাপ আমি এই বুদ্ধি হতাছি এই তোর বুদ্ধি আজকে দেই কাজে লাগে কিনা বাবার আজকে এই করে তারা বাবা যে কিরকম কামের
হ্যাঁ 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 হ্যাঁ, বাটি সরে, বাটি সরে, খারাপ।
চালা চালা চালা
এই যে এমনি এমনি এমনি। হ্যাঁ ওই ওই গুল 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 ওই ওই
চালা
রেডি তুল, রেডি তুল।
হয়েছে হয়েছে হয়েছে। আজকে বাবা না দেয়া দেম বাবা বললে সব জানে, তাই বাবা তো এটাও করতে পারবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাতে ভিতরে তরকারি দিছি। হ্যাঁ
বাবা যাম, সবাই খালি কয় এটা কামিল কর বাবা।
তুই যাবে
হ্যাঁ আমি যাই।
ভাই দিই
পরে বাবার গিয়ে ভাই যাবো, বাবা বাবা আর কেন একটা কাম করি হুন, আমার একটা কথা মনে হয়েছে, তুই ভাত লইয়া যাবি, আমি পিছন থেকে ক্যামেরা ধরা দেখাম যে বাবা কি করে, এটা বাবার আজ ভন্ড আমি ছুড়াইলাম, ক্যামেরা ধরা মিটে সাইডে দিলাম।
এটা ছেড়ে দিবে, এটাও ঠিক আছে বুদ্ধি তোর, কারণ দুই বাবা তুই বন্ডে ঘুরে থাকে তাহলে মোবাইলে পুরা দুনিয়ার মানুষ দেখবো।
হ্যাঁ মানে হ্যাঁ হ্যাঁ, পুরো দুনিয়া মিশে দেখলো।
যা তুই তুই থাক, আমি আমি যাই।
ঠিক আছে তুই যা, হ্যাঁ তুই যা, আমি আমি যাই। হ্যাঁ
বাবা এই কতক্ষণ ধরে বাবা এনে খারে রয়েছি, তোমার অহনো তো পাগল ভক্তরা আইলো না।
হ্যাঁ হ্যাঁ রে, ধৈর্য ধরো, ধৈর্য ধরো।
চারটা বাজে দিতেছে গা, অহনো যদি দুপুরে খাওয়ানি না খাইতারে তাহলে কুম্বালা খাই, পেটের ভিতর তো আগুন ধরে উঠছে বাবা।
আরে তোমার যেরকম খিদা লাগছে আমারও তো পাগল এরকম খিদা লাগছে, আমারও তো ফেট আছে, তবে আমার পাগল ভক্তটা আইতাছে আইতাছে, ধৈর্য ধরো, আইতাছে।
জুতাটি থুই যাই আরে বুদ্ধি দিবে আজকে এটাই পরীক্ষা করা বাবা না যাই। বাবা এই যে আয় বলছি আমি বাতলে বাবা।
বাবা তোমার এক পাগল ভক্ত আইছে তোমার লগে দেখা করবার লাগিয়া, তুমি তো চোখটা মেলো বাবা, বাবা মেলো তুমি চোখটা বাবা।
তুই এসছে
হ্যাঁ বাবা রে বাত লইছি, আমি জানি আমার দরকার বাবা না খাই রয়েছে, এনে কই চালাই লয়ে যায় বাতি। এই যে
তোরে কইছিলাম না আমার পাগল ভক্ত আমার লাগে খাউন লইব, দেখছস লইছে, খাউনের বাবা হয়ে গেছে। এ, কি আনছো তুমি?
দেউন বাবা কি আছে দেউন।
এই বাবার লাগিয়া এই হুদা ভাত আনছো? হ্যাঁ বাবারে কি এই সেই লোক মনে ফাইজলামি শুরু করছো বাবার লাগিয়া হুদা ভাত।
বাবা খাইন খাইন খাইন।
আরে ভক্ত বুঝো না কেন, এই ভাত তো সাদা ভাত, এটা তো খাওয়া যাবে না, এটার সাথে তরকারি লাগবে তো।
খাইতে তো বাবা, তাইলে বা হইব।
কেমনে খামো? সাদা ভাত তো বাবা খাওয়া যায় না বাবা।
আপনি খাইতে তখন দেবেন তেই বা হয়ে যাবো।
আরে সাদা ভাত কেমনে খাইবো? এটা সাদা ভাত তো খাওন জানা বাবা
বাবা। আমি না বলে অন্ত জানি, তা আমি কিরু অন্ত জানি?
হ্যাঁ আমি তো অন্তর্জামী, আমি সবই তো জানি।
সে সবই জানি, বাদ দিছি আপনার খাইবেন, হ্যাঁ বলে খাইতেছি না,
কেমনে খাইম? সাদা ভাত তো বাবা খাওয়া যায় না, তরকারি লাগে, তরকারি ছাড়া খাওয়া যায়।
খাওয়া জানা।
তোমার তো সাহস কম না, তুমি বাবার সাথে মুখে মুখে কথা বলতাছ, একে তো সাদা ভাত নিয়ে আসছো।
আরে খাদেন বাবা লি তো নিয়ে আইছি আমি, বাবা খাইলি তো বা হইব।
আরে বাবা তুমি বুঝো, এটা খাওয়া যাবে না, এটা সাদা ভাত খুদা ভাত খাওয়া যাবে না, তুমি তরকারি নিয়ে আসো গা, যাও।
লাগবই তোকে লাগবই না।
হ্যাঁ
আচ্ছা আমি তরকারি ব্যবস্থা করতেছি বাবা, আমরা যাই না বাবা। হ্যাঁ আপনার বোন
বাবার লাগে।
বাবা বলে বাবা এই যে বাবা তরকারি রয়েছি বাবা, এই যে খুঁড়া খালাম বাবা, আমার বলে অন্তত আমি বাট্টা মেলা বেটা, বাট্টা মেলা, হ্যাঁ বাট্টা মেলা, বাট্টা মেলা, আয় ভাত মেলা, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ অন্তর্জামী ভাত ভাত মেলাইতাম বাবা, তুমি ভাত মেলাইতো।
বাবা বাবা বলে দরবেশ বাবা, সাধু বাবা, বন্ধ বাবা, হ্যাঁ সাধু বাবা, তুই আরো আরো বেশি।
এই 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 এই।
আমি